এবার আমি অক্সিজেন মাস্কটা পরবো, খুব ভয় লাগছে।
সিঙ্গাপুরে Scuba Diving করতে গিয়ে প্রাণ হারালেন আমাদের সবার প্রিয় zubeengarg। আমরা অনেকেই থাইল্যান্ড, সিঙ্গাপুর কিংবা আন্দামান ঘুরতে গেলে Scuba Diving করতে পছন্দ করি। আমরা আজকে জানবো Scuba Diving কি, কিভাবে করা হয়। Scuba Diving হলো জলের নিচে শ্বাস প্রশ্বাসের সরঞ্জাম ব্যবহার করে সাঁতার কাটার একটি পদ্ধতি। SCUBA scuba শব্দের পুরো অর্থ হলো self contained under water breathing apparatus. এই পদ্ধতিতে পিঠে একটি অক্সিজেন সিলিন্ডার এবং মুখে একটি রেগুলেটরযুক্ত মাস্ক পরে জলের গভীরে যাওয়া হয়। এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা যা জলের নিচের জগৎকে কাছ থেকে দেখার সুযোগ করে দেয়। ডাইভিং শুরু করার আগে একজন প্রশিক্ষকের তত্ত্বাবধানে প্রশিক্ষণ নেওয়া আবশ্যক। প্রশিক্ষণের সময় জলের নিচে শ্বাস নেওয়া, সরঞ্জাম ব্যবহার করা এবং জরুরি পরিস্থিতিতে কি করতে হবে সে সম্পর্কে শেখানো হয়। সঠিক নিরাপত্তা ব্যবস্থা এবং নিয়মাবলী মেনে চললে এটি একটি নিরাপদ এবং দারুণ অ্যাডভেঞ্চার। তবে যে কোনো অ্যাডভেঞ্চার স্পোর্টসের মতোই এতে কিছু ঝুঁকি রয়েছে, যেমন ডিহাইড্রেশন, অক্সিজেন বিষক্রিয়া বা জলের চাপের তারতম্য। তাই প্রশিক্ষকের নির্দেশ মেনে চলা এবং শারীরিক অবস্থা ভালো থাকলে তবেই Scuba Diving করা উচিত।